আসসালামু আলাইকুম দর্শক, প্রায় সপ্তাহখানেক পর আবারও চলে আসলাম আমার জমিতে। দেখেন আজকে এই পঞ্চাশ দিন বয়স চলে, প্রায় পঞ্চাশ দিন বয়সে গাছের দেখেন এই অবস্থা। আর আমি যদি গাছের নিচ থেকে দেখাই, দেখেন ভালো করে যদি দেখাই, দেখেন এই মরিচ অলরেডি চলে আসছে, ফুলও আছে ভরপুর, অনেক মরিচ চলে আসছে। তো এই অবস্থায় তো মরিচ গাছের এই অবস্থাতে আমি যা করব সেটা, যে পরিচর্যাটা করতেছি সেটা হচ্ছে, আমি গত রাত্রিতে খুব সম্পূর্ণ জমি সেচ দিয়েছি, ড্রেন ঠিক করে সম্পূর্ণ জমিতে সেচ দিয়েছি। তো আজকে আমি করতেছি কি, ড্রেনে সার প্রয়োগ করতেছি। আমার জমি হচ্ছে তেত্রিশ শতাংশ, সরি ত্রিশ শতাংশ জমি। এই জমিতে আমি সার দিচ্ছি হচ্ছে এমওপি পনেরো কেজি, ডিওপি দশ কেজি এবং সালফার এক কেজি, এই যে সঙ্গে ইয়েও দিচ্ছি অবশ্য, থিওভিট হচ্ছে এক কেজি দিয়েছি। এই টোটাল হচ্ছে সাতাশ কেজি সার। এর সঙ্গে হচ্ছে খোল দিছি পঁচিশ কেজির মতো খোল গুঁড়া করে সঙ্গে মিক্স করে সম্পূর্ণ জমিতে দেখেন ড্রেন দিয়ে ছিটাই দিছি। কাছ থেকে যদি দেখাই, দেখেন ড্রেন দিয়ে ছিটাই দিলাম। তো এখন হয়তো এখন হচ্ছে গ্রীষ্মকালীন।